নারীদের নামাজের সঠিক নিয়ম কি তারা কি পুরুষের মতো করে নামাজ করবে নাকি তাদের নামাজের ভিতরে ভিন্নতা রয়েছে বর্তমানে আমাদের কিছু ভাইরা নারী এবং পুরুষের নামাজকে ভিন্নতা না করে তারা বলে যে তারা একইভাবে পুরুষরা যেভাবে নামাজ করে নারীরা সেভাবে নামাজ করবে আসলে সঠিক কি এটা আমাদেরকে জানতে হবে মনে রাখবেন নারী এবং পুরুষের ভিতরে তাদের শারীরিকভাবে কিছু পার্থক্য রয়েছে এজন্য এই বাদাদের ক্ষেত্রেও তাদের অনেক পার্থক্য রয়েছে নারীদের ভিতরে যেমন আমরা হস করতে গেলে নারীরা যেভাবে কাপড় পরে পুরুষরা সেভাবে কাপড় পরবেন না পুরুষদের জন্য দুইটা কাপড় নারীদের জন্য পুরো শরীর থাকতে হবে শুধু তাই নয় নারীরা যখন হস করতে যাবে অথবা উমরা যাবে অবশ্যই তাদের মাহারাম প্রয়োজন পুরুষের জন্য মাহারাম প্রয়োজন না শুধু তাই নয় সেখানে গিয়ে তাকবির করতে হবে লাভবাহিক আল্লাহ লাভবাহিক এটা পুরুষরা উচ্চ আওয়াজে পড়বে নারীরা নিম্ন আওয়াজে পড়বে আস্তে আস্তে সেটা পড়বে শুধু তাই নয় পুরুষের সতর দেখবেন নাবি থেকে নিয়ে হাঁটুর বিষয় পর্যন্ত পার্থক্য রয়েছে আবার দেখবেন নারীরা কিন্তু আজান দিতে পারবে না ইমামতি করতে পারবে না পুরুষরা আজান দিতে পারবে ইমামতি করতে পারবে এই বিষয় অনেক পার্থক্য রয়েছে ঠিক তদ্রুপ নামাজের ভিতরে অনেক পার্থক্য রয়েছে বর্তমানে আমরা অনেকেই এই নামাজের ভিতরে পার্থক্যটা অনেকে এমন ভাবে উচ্চারণ করে যাতে করে পুরুষ এবং নারীরা একভাবে নামাজ পড়বে প্রথম নাম্বার আসেন তাকবি তাহারিমা যখন আমরা হাত বাঁধি তখন নারীরা হাত বাঁধবে পুরুষরা কান বরাবর হাত উঠাবে আর নারীরা বুক বরাবর হাত উঠাবে তাদের হিসাবের ভিতরে হাত রাখবে হিসাবের বাহিরে তারা হাত বের করবে না হেজাবের ভিতর থেকেই তাদের বুক বরাবর হাত উঠালেই তাদের হাত উঠানো হয়ে যাবে এটা নবী সাল্লাহ আসলাম নিজে জানিয়ে দিয়েছেন মৌজামুল কাবিরের আঠাশ নাম্বার হাদিসের ভিতরে রয়েছে ওয়াইব হুজুর নবীজ ইসাল্লাহাম তিনি বলেছেন যে নবীজ ইসালাস্লাম জানিয়ে দিয়েছেন পুরুষটা যখন হাত উঠাবে তখন কান বরাবর হাত উঠাবে আর যখন নারীরা হাত উঠাবে তখন গুম বরাবর হাত উঠাবে ওয়াইব হুজুর থেকে হাদিসটি বর্ণিত হয়েছে মজাম্মু কাবিরের আঠাশটা নম্বর হাদিসের ভিতরে রয়েছে এবং নারী যখন লুকু করবে তখন একেবারে পুরুষদের মতো ঝুঁকবে না তারা একেবারে পুরুষদের মতো পিঠ সোজা করে সোজা করে ই করবে না তারা করে হয়ে হালকা তাদের মাথাটা নিচু করবে শুধু তাই নয় সেজদার সময় নারীরা একেবারে জরসর হয়ে সেজদা করবে কিন্তু অনেকেই বলে নারীরা পুরুষের মতো সেজদা করবে মনে রাখবেন নারীর শরীর এবং পুরুষের শরীর ভিতরে অনেক তফাত আছে পার্থক্য রয়েছে এটা না জানার কারণে অনেকেই দেখা যাচ্ছে পুরুষের মতো নামাজ পড়ে পুরুষের মতো সেজদা করে না নারীরা জড়স্বরো হয়ে তারা সেজদা করবে এটা বাইহাগে শরীফের তিন হাজার ষোলো নম্বর হাদিসের ভিতরে রয়েছে নবজি সাল্লাহ সাল্লাম একবার দুজন নারীর পাশ দিয়ে যাচ্ছিলেন তখন নবীজ সাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন নারীদেরকে যে তোমরা জড়সরো হয়ে নামাজ পড়বে অর্থাৎ আমাদের বিশেষ করে পুরুষ সাথে পেটটা নারীদের লেগে থাকবে এবং তাদের পা দুটো পাশ থেকে বের করে দিবে। এভাবে তারা জড়স্বরো হয়ে সেজদা করবে তারা পুরুষের মতো সেজদা করবে না এটাই হচ্ছে নাজিৎসাল্লাহ সাল্লামের হাদিস সাহবাইকার এটাকেই স্মরণ করেছেন এভাবেই মহিলা নামাজ পড়বে এবং সাহাবাই কুরুদের থেকে ভিন্ন করে নামাজ করবে তিন নাম্বার বসার সময় নবজি ইসাল্লা সাল্লাম জানিয়ে দিয়েছেন বসার সময় তারা ডান পাশ থেকে দুই পা বের করে দিবে এবং তারা নিতম্বর উপরে বসবে এভাবে মাটির সাথে সরাসরি বসবে তবে পুরুষদের মতো তারা বসবে না পুরুষরা উপরে বাম্পা বিছিয়ে দিয়ে ডান পা দাঁড় করে রেখে বাম্পার উপরে বসবে এভাবে নারীরা বসবে না নারীরা দুই পা ডান পাশ থেকে বের করে দিয়ে তারপরে সেখানে বসবে এটা মোজামুল বাইহাকি শরীফের তিন হাজার চব্বিশ নাম্বার হাই ভিতরে রয়েছে আব্দুলি মোমুর রি তিনি জানিয়ে দিয়েছেন নবজির সোল্ল্লাহ ইসলাম বলেছেন নারীরা জড়স্বরো হয়ে নামাজ পড়বে যখন তারা সেজনা করবে তখন পেট পুরুষ সাথে লাগিয়ে দেবে একেবারে জড়সড় হয়ে এবং যখন তারা বসবে তখন উভয় পা সামনের থেকে ডান থেকে বের করে দিবে এবং এক উরুর উপরে আর এক রেখে এরপরে তারা মাটির সাথে সরাসরি বসবে এইভাবে তারা নামাজ করবে। কিন্তু আমাদের কিছু ভাইয়ের আছে তারা একটা হাদিস দিয়ে দলিল পেশ করেন তারা মুখার শরীফের ছয় হাজার আট নম্বর হাদিস দিয়ে বলেন সল্লু কামার আই তুমি তোমরা যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছ সেভাবে তোমরা নামাজ করো এই হাদিসের যে প্রেক্ষাপট রয়েছে ব্যাকগ্রাউন্ড রয়েছে এখানে নারীদের ব্যাপারে বিশেষ বলেছেন বলেন নাই সল্লু শব্দটি হচ্ছে পুরুষের জন্য ব্যবহার হয় তোমরা সকল পুরুষ নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছ এর একটা প্রেক্ষাপট হচ্ছে একবার লোক কাছে গিয়েছেন তারা দিন শেখার জন্য কিভাবে নামাজ পড়েন কিভাবে উঁজু করেন কিভাবে কোন সময় কোন দপর এগুলো শেখার জন্য গিয়েছেন তারা বিশ দিন সেখানে অবস্থান করেছেন কয়েকজন পুরুষ মিলে সেখানে তারা গিয়েছেন তারা দূর থেকে সাল্লামের কাছে গিয়েছেন নবীলা সাল্লামের কাছে যখন তারা বিশ দিন ছিল এই সময় নবীজি সাল্লাহ সাল্লাম তাদেরকে বলেছেন যখন তারা পরিবারের কাছে চলে যাবে তখন তারা বলেছে যে তোমরা তো এতদিন আমাকে নামাজ পড়তে দেখলা তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছ তোমরা এইভাবেই নামাজ পড়বা যখন ভক্ত শুরু হয়ে যাবে তখন তোমরা একজন আজান দিবে এবং যখন নামাজ নামাজের সময় হবে তখন তোমাদের ভিতরে যে বড় সে ইমামতি করবে এখন এখানে তিনটা নির্দেশ দিয়েছে এক নম্বর তোমরা আমার মতো নামাজ করবে দ্বিতীয় নম্বর সময় হলে আজান দিবে এবং ইমামতি করবে এখন যদি নামাজের কথা ধরা হয় যে পুরুষে তোমরা আমার মতো নামাজ করবে তাহলে আজান দেওয়ার সময় নারীদেরকে আজান দেওয়ার কথা বলে না কেন এই হালিসের ভিতরে তিনটা নির্দেশ দেওয়া হয়েছে এক নাম্বার হচ্ছে যে তোমরা আমাকে যেভাবে নামাজ করতে দেখে সেভাবে নামাজ করবে এবং সময় হলে আসান দিবে এবং ইমাবতীতে বড়জনকে দিবে সুতরাং দুইটা আজানের ক্ষেত্রে নারীরা আজান দিবে না পুরুষরা আজান দিবে ইমামতির ক্ষেত্রে ইমামতি করবে পুরুষরা নারীরা ইমামতি করবে না এই দুইটা মানে না প্রথমটা শুধু মানে যে তোমরা পুরুষের মতো নামাজ করবে এজন্য অবশ্যই নারী আর পুরুষের ভিতরে নামাজের ভিতরে অনেক পার্থক্য রয়েছে আবদুল্লাহ অমর রাদসমান সিদ্দিক রাদি আল্লাহ আলী রাদি আল্লাহ উত্তাহ তারা সকলে ঐক্যমত পোষণ করেছেন যে অবশ্যই নামাজের ভিতরে পুরুষের ভিতরে নামাজের পার্থক্য রয়েছে নারীদের নামাজের পার্থক্য রয়েছে যেটা অবশ্যই আমরা পার্থক্য মেনে তারপর নামাজ করার চেষ্টা করবো আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন